হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার আর সময় এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আর দেখুন কি সুন্দর চারিদিকে রোদ উঠে গেছে। সকাল সকাল সেজে গুজে আজকে বেরিয়ে যাচ্ছি একটা জায়গায় যাব বলে। আজকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডে যেহেতু ম্যাচ আছে, তাই সেই ম্যাচ দেখব বলে আজকে আমরা বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে গেছি। কারণ আমরা যে জায়গাটাতে যাব সেখানে যেতে আমাদের প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, দিদি তোমরা যে এক প্রান্ত থেকে লন্ডনের আর এক প্রান্তে যাও ট্রেনে করে কেন যাও, এই টিউব জিনিসটাই কি, আর এত সময় বা কেন লাগে? তার একটা বড় কারণ হলো লন্ডন এত বড় একটা শহর যে এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে আপনাকে বাই ট্রেন অর টিউবে করে যেতেই হবে। আর আমি তো আমার আগের অনেক ভিডিওতেই বলেছি, টিউব বলতে আমাদের দেশে পাতাল রেল যেটা, সেটাকে এই দেশে টিউব বলা হয়ে থাকে বা আন্ডারগ্রাউন্ড। জানেন, এই টিউব বা আন্ডারগ্রাউন্ডে করে আমাদের যেতে হয় শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আর লন্ডনকে আপনারা শহর বলার থেকে একটা বড় সড়ো দেশও বলতে পারেন, কারণ লন্ডনটা এত বড় একটা হিউজ সিটি যে এটাকে একটা সিটি না বলে একটা বড় সড়ো কান্ট্রি বলা যেতে পারে। কারণ লন্ডন এতটা হিউজ একটা কান্ট্রির মতো শহর যে এটাকে সিটি বলাটা খুবই ছোট ব্যাপার। যাই হোক, আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আজকে আমাদের ক্রিকেট ম্যাচ আমরা এই জায়গাটায় বসে দেখব। হাংসলো বলে একটি জায়গা আছে লন্ডনে, সেখানেই আমরা এসেছি। সেখানে সবাই মিলে একসাথে বসে আজকে ক্রিকেট খেলা দেখব। আপনারা তো সকলেই জানেন আজকের এই ম্যাচটি দুবাইতে হচ্ছে, আর দুবাইয়ের সময় থেকে আমাদের এখানকার সময় চার ঘন্টা পিছিয়ে। তাই জন্য দুবাইতে যেহেতু খেলাটি আরম্ভ হয়ে গেছে আর আমাদের এখানে এখন নটা বাজে, সকাল নটা, তাই জন্য আমরা একদম শুরু থেকে খেলা দেখব বলে সকলে সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছে। যেহেতু এখন অনেকটা সকাল লন্ডনে, তাই জন্য অনেকেই এখনও এসে পৌঁছায়নি, কিন্তু এটি যত বেলা বাড়বে খেলাটি আরও যত শুরু হতে থাকবে তত অনেক মানুষের ভিড় বাড়বে এই জায়গাটিতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এসেছি বলে একটু মাথা যন্ত্রণা করছিল, যেহেতু আমার মাইগ্রেনের একটু সমস্যা আছে, তাই আমরা একটু চা নিয়ে নিয়েছিলাম, কেউ জুস নিয়ে নিয়েছিলাম সকাল সকাল। এটাই এখন আমাদের ব্রেকফাস্ট বলতে পারেন। আর আমরা যেই জায়গাটিতে আছি এই জায়গাটির নিচেটা টোটালি আমাদের খেলা দেখার জন্য অ্যারেঞ্জ করা, আর ওপরে রয়েছে অনেক বড় ফুড কোর্ট আর বিভিন্ন ধরনের খাবারের সম্ভার এখানে পাওয়া যায়। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি এই জায়গাটি কীরকম। এই যে ওপরের এই জায়গাটি চারিদিকে একদম খাবার নিয়ে আপনি বসে থাকতে পারেন, আর আমরা রয়েছি এই নিচের দিকটাতে। জানেন, আমরা তো ভেবেছিলাম আজকে এখানে বড় স্ক্রিন একটি লাগাবে, কিন্তু এসে শুনি ওদের বড় যে স্ক্রিনটি সেটি খারাপ হয়ে গেছে। সেটা যাই হোক, একসাথে সবাই মিলে এখানে খেতে খেতে খেলা দেখার মজাই আলাদা, সেই অনুভূতিটাই একটা আলাদা। যাই হোক, জানেন আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি তোমাদের যে লন্ডনটা এত বড় শহর, তোমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে ভাড়া কত লাগে, টিউবেরই বা ভাড়া কত আর বাসের ভাড়া কত? কারণ আমি তো আমার আগের অনেক ভিডিওতে মানে ইডেনরার ভিডিওতে সেখানকার ট্রামের ভাড়া, বাসের ভাড়া সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই অনেকের মনে এই প্রশ্নটা উঠেই আসে। আমি তো বললামই আপনাদের লন্ডন একটি সিটির থেকে কান্ট্রি বলা যেতে পারে। এখানে বিভিন্ন জোনের ভাগ করা, মানে one two three four five six বিভিন্ন জোন, এবং একটা জোন থেকে আরেকটি জোনে যেতে গেলে প্রচুর ভাড়া পড়ে। মানে ধরুন আপনি জোন ওয়ান থেকে জোন টুয়ে যাবেন, সেখানে কিন্তু স্বল্প পরিমাণ ভাড়া লাগবে, কিন্তু যেই আপনি জোন ওয়ান থেকে জোন ফোরে যাবেন তখন কিন্তু অনেকটা বেশি ভাড়া লাগবে। যাই হোক, এখানে কিন্তু রাস্তায় চলাফেরা করার জন্য বিভিন্ন মানুষ অয়েস্টার কার্ড বলে একটি ট্রান্সপোর্টের কার্ড ব্যবহার করে। ওই কার্ডের থ্রুতে আপনি প্রত্যেক মাসে একটা মান্থলি করে নিতে পারেন। যেমন আমাদের দেশে বিভিন্ন ট্রেনের মান্থলি আছে, ঠিক তেমনই লন্ডনে অয়েস্টার কার্ড আছে। এর দ্বারা আপনি মান্থলি করে এক জোন থেকে আরেক জোনে যাবেন, তার দ্বারা একটু আপনার কম অর্থ ব্যবহার হবে, যেটি প্রতিদিন ট্যাপ করাতে হবে। আর এই অয়েস্টার কার্ডের একটি সুবিধা, আপনি পুরো লন্ডনে বাস কিন্তু আপনার ফ্রি থাকবে। যাই হোক, দেখুন সবাই কতটা এক্সাইটেড ইন্ডিয়া জিতে যাচ্ছে ম্যাচটি তার জন্য। আর এখানে এক ভদ্রলোক ইন্ডিয়ার পতাকা নিয়ে চলে এসেছেন। আর আপনারা জানেন লন্ডনের বেশিরভাগ অনেক জায়গায় ইন্ডিয়ার প্রচুর মানুষ আছে, তাই জন্য সবাই মিলে এইভাবে আনন্দ করছে। দেখুন আপনারা। গল্প করতে করতে দেখুন আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে কি সুন্দর হারিয়ে জিতে গেল দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়ে। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।